হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমি তোমাদের সাথে কি নিয়ে এসেছি। দেখো আজকে আমি শুঁটকি মাছ রান্না করব সবজি দিয়ে। সবাই দেখো আমি কি করে রান্না করি। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আগেই, বসিয়ে তারপর আমি একটা গোটা পেঁয়াজ দুটো কেটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, নিয়ে তারপর আমি পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। তারপরে এই দিকে আমি আবার শুটকি মাছটা ভালো করে ধুয়ে টুয়ে গরম জলে রেখে দিয়েছি পরিষ্কার করে। এবার আমি সবজিও কেটে নিয়েছি। দেখো এখানে কুমড়ো, আলু, তারপরে বেগুন, শিম সব কিছু আছে। সব কিছু সবজি কেটে ধুয়ে নিয়েছি। এইবার আর এদিকে আবার রসুন চোদ্দো থেকে পনেরো কোয়া রসুন আমি এখানে থেতো করে নিয়েছি। রসুনটা আমি পরে দেবো, এখন দেবো না। আর রসুন যত বেশি দেবে টেস্ট তত হবে। এদিকে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি একটা টমেটো দিয়ে দেবো এবার। তারপরে টমেটোটা দিয়ে ওটা ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপরে ওখানে একে একে শুটকি মাছ দিয়ে দিলাম। দেখো শুটকি মাছ দিয়ে এইবার তারপরে ওখানে নুন টুন সব কিছু একবারে দিয়ে দেবো। দেখো এবার ভাজা ভাজা হচ্ছে, ঠিক আছে। এবার দেবো নুন পরিমাণ মতন, হলুদ, তারপরে লঙ্কা গুঁড়ো, যতটা ঝাল খাবে, যেরকম ঝাল খাবে। তারপরে দিয়ে আমি আবার একটুখানি কাশ্মীরি মির্চ দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করছি। দেখো একটা টমেটো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে তারপরে এটা ভালো করে নেড়ে চেড়ে দেখো সুন্দর কষা কষা হবে। দেখো এই টমেটোটা দিয়ে দিলাম। সকাল থেকে এই করতে করতেই সময় চলে যায়, ঠিক আছে। এইটা খেতে হেভি লাগে, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। এইবার আমি রসুনটা দিয়ে দেবো দেখো থেতো, তাহলে সেন্টটা ভালো ওঠে। পরে দিলে, আগে দিলে রসুনটা পুড়ে যায়, সেন্টটা চলে যায়, এই জন্য। এবার এটাকে ভালো করে দেখো কষা হয়ে গেছে, একদম সুন্দর হয়েছে। তেলটা একটু বেশি করে দেবে, তাহলে তেলটা দিলে ভালো লাগে। এই দেখো কত সুন্দর হয়েছে, মাখা মাখা কষা কষা। এবার আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আমি ঢেকে রাখবো।
ঠিক আছে? তারপরে দশ থেকে পনেরো মিনিট হয়ে গেলে এবার আমি এটা সরিয়ে দেখো কি সুন্দর মজে গেছে। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে দেখো কত সুন্দর হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এটা ভালো করে নাড়াচাড়া করে এবার এর মধ্যে পরিমাণ মতন মিষ্টি দিয়ে দেবো। দেখো সবই সেদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। দেখো মাখা মাখা, দেখেছো? দেখো সেদ্ধও হয়ে গেছে সব। এবার এটা পরিমাণ মতন আমি এখানে একটু মিষ্টি দিয়ে দেবো, যে যেরকম মিষ্টি খায়, কিন্তু এটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নোনতা নোনতাই ভালো লাগে। এই দেখো, ঠিক আছে? এই দেখো পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। এবার এটা হয়ে গেছে প্রায় আমার। এবার নাড়াচাড়া করে আমি এবার এটা নামিয়ে দেবো। এটা ভাত দিয়েও ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে, দুটোই খেতে পারবে। দেখছো? আমার এটা খুব পছন্দের জিনিস, তাই তোমাদের সবার সাথে একটু শেয়ার করলাম আমি এই রান্নাটা। তোমরা বাড়িতে করে এইভাবে খেয়ে দেখবে, অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে খেতে। দেখো পুরো একদম ইসে হয়ে গেছে, মাখা মাখা, দেখেছো? একদম কমপ্লিট আমার রান্না। আমি এবার এটা নামিয়ে দেবো। ঠিক আছে, বাই বন্ধুরা, আজকের মতন এখানে, আবার কালকে নিয়ে আসবো আর একটা কিছু। ঠিক আছে, রাখছি, টাটা।